তো আজ আমি কথা বলতে চলেছি বাচ্চাটাকে নিয়ে। তো এই বাচ্চাটাকে নিয়ে কি কথা বলবো সেটা পুরোপুরি ভিডিওটাকে পুরোপুরি দেখুন।
ওর মায়ের অনেক অসুখ, তো ওর মায়ের মানে পায়ের একটা অ্যাক্সিডেন্টে পাটা ভেঙে গেছে, তাও ওর মাকে এইভাবে যে দেখছে, একটা অল্প বয়সের একটা বাচ্চা, বয়স মাত্র দশ বছর। তো এর পাশাপাশি ও ক্লাস স্কুলেও যাচ্ছে, তার সঙ্গে এইভাবে একটা কাজ করছে। রোজ রোজ সকালে ও ব্যাগ বিক্রি করছে সাইকেলে করে, এটাই অনেক। তো আমি সে ছেলেটাকে আপনাকে দেখাবো। তো ওর বাড়ি আজ আমি চলে এসেছি। তো ওর বাড়িতে ওর বাড়িতে এসে আমি ব্যবহারটা দেখছি খুবই ভালো। তো ওর বাড়িটা আমি আপনাকে দেখাইছি।
তো এটা হলো এই ছেলেটার বাড়িটা, দেখো খুবই অসহায় এই বাচ্চাটা। তো এই বাড়িটা থাকে, এই বাড়িটাও নিজের না, এই বাড়িটাও ভাড়ার। তো আমি চাই এই বাচ্চাটাকে কিছু না হলে কিছু হেল্প করা যাক, তার জন্য আমি ভিডিওটা করলাম। তা তোমরা পুরোপুরি এই ভিডিওটাকে দেখো, এদের পরিস্থিতি খুবই খারাপ।
রোজ সকাল কটার সময় কাজে বেরাও? ব্যাগ নিয়ে বেরিয়ে যাও।
সাতটা আটটার দিকে বেরিয়ে যায়।
তো স্কুল যাচ্ছ?
হুম।
কোন ক্লাস পড়ছো?
ফোরে।
ফোরে পড়ছো। তো তুমি যে রোজ
তো এদের পরিস্থিতি যা দেখলাম, এদের পরিস্থিতি অনেকটাই খারাপ। তো এই বয়সে একটাই ছেলে যে নিজের ইনকামে কাজ করে গোটা ফ্যামিলিকে চালাইছে, এর মাকে চালাচ্ছে, এর বোনের ঋণ মেটাচ্ছে, এটাই অনেক। তো আমরা কি করি, অনেক বড় বড় ছেলে যারা আছি এখনো বাবার টাকায় বসে খাচ্ছি, সেই জায়গায় এইটুকু বয়সে নিজে ইনকাম করে খেচ্ছে, সেই জায়গায় ও নিজে স্কুল যাচ্ছে টাইম মতো, ক্লাস করছে, সেই জায়গায় ও ব্যবসাও করছে, এটাই অনেক। তো আমি এটা দেখে অনেক ভালো লাগলো, সেই কারণে আমি যেটুকু পেরেছি সেটুকু ওকে হেল্প করে দিলাম। তো তোমরাও কিছু যেটুকু পারবে হেল্প করো। আর পুরোপুরি ওর মাকে আমি জিজ্ঞেস করলাম, ওর মায়ের মুখে থেকে শুনো ওর মা কি বলছে।
এই পাটা কি করে আপনার ভাঙলো?
আমার পাটায় ব্যবসা করছিলাম আমার সবজি মালে, ছেলেটাকে খাওয়ানোর লেগে, মেয়ের বিয়ে দেওয়ার লেগে।
হুম।
দিয়ে আমি যেতে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে। দুবার অপারেশন হয়েছে, এখন একবার হবে। তো প্রচুর টাকা খরচা আমার পেছনে, প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা খরচা হয়ে গেছে। এখনো ঋণ সব গ্রামের লোকের সাহায্য করেছে, এখনো ঋণ আছে। কে করবে সংসারের হাল, কে ধরবে? আমি তার পারিনি কিছু করতে, বেড়ে বাইতেও পারিনি, বসতেও পারিনি ঠিক মতন, উঠে দাঁড়াইতে পারিনি ঠিক মতন। আধ ঘন্টার পাশে যদি হয়ে যায় তা পড়ে যায়। তাই তো আমার এই ছেলেকে আমি দিয়েছি ব্যবসা করতে, তাছাড়া তো আমার কেউ নাই।
তো আপনার আপনার হাজবেন্ড মানে দেখাশোনা কেউ কিছু করে না?
দেখাশোনা করে, সে তার দুটো বিয়ে, মন গেলে সে আসে, না মন গেলে না আসে, ওর মন।
তাহলে আপনার এখন সাহারা বলতে গেলে আপনার ছেলে?
আমার এই ছেলে, মেয়ের বিয়ে দিয়েছে, এখনো দেড় লাখ টাকা ঋণ আছে।
আচ্ছা, তাহলে আপনার ছেলে আজকে মানে সংসারটা চালাচ্ছে বলে আপনি আজকে মানে সব সংসারটা চলছে আর কি।
হুম, চলছে। আর ছেলে দশটা পর্যন্ত বেচা কেনা করে চলে আসে, এসে স্কুল যায়।
তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ বাড়ির পরিস্থিতি খুবই খারাপ।
এই ছেলে যদি বেচা কিনা না করে তাহলে।
তো আমি চাইছি তোমরা একটু হেল্প করো, এনাদের পাশে একটু থাকো। আর দেখতে পাচ্ছ ভাইয়ের এখন পড়াশোনা করা বয়স, তো এই বয়সে ভাই কি করছে, সকালে বেরিয়ে যাচ্ছে কাজ করতে। তো এটা খুব দেখেন এই বয়সে এভাবে যে বেচাকেনা করছে, এভাবে যে অল্প এভাবে ব্যাগ বিক্রি করছে এইটুকু বাচ্চা ছেলে, তো এই অনেক। তো ব্যাগগুলো দেখাও একবার ঘুরে। সামনে থেকে কেটে দেখবেন আপনাদের গ্রামে যখন এই বাচ্চারা যখন যাবে আপনাদের গ্রামে এসব বেচতে, তো আমি অবশ্যই চাই যে আপনারা ওর কাছ থেকে কিছু হলেও কিনবেন। ব্যাগের দাম কত আছে এই ব্যাগের?
এগুলো পঞ্চাশ টাকা, এগুলো
তো এত সুন্দর ব্যাগের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা দাম। তো আপনারা যখন দেখবেন আপনাদের গ্রামে যাচ্ছে, যখন ও দেখবেন বেচা কেনা করতে, যদি আপনাদের সাথে দেখা হয়ে যায়, তো অবশ্যই এর কাছে ব্যাগ কিনবেন, কারণ ব্যাগের দাম সেরকম বেশি না,
একশো টাকা বালাও আছে, পঞ্চাশ টাকা বালাও।
সব রকম ব্যাগই আছে, একশো পঞ্চাশ এরকম আছে। ব্যাগের কোয়ালিটিও খুবই ভালো। তো এই যে বয়সে আপনারা দেখে যে বাইশ তেইশ বছরের ছেলেরা এখনো বসে বসে খাচ্ছে, সেই যুগে ওর বয়স কত তোমার?
দশ।
দশ বছর বয়সে নিজে ইনকাম করছে, বাড়ির জন্য এত কিছু করছে, ওই মানে বাড়ির এখন হেড ধরতে গেলে।
জোরে বলতে হবে বাবু, মাইকের সামনে জোরে বলবে বাবু, জোরে বলবি।
তো এটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই কারণে আমি এসেছি। তো আমি চাই তোমরা যারা বড় বড় ক্রিয়েটার আছো যারা, তারা প্লিজ এর কাছে একবার এসো আর একে একটু সাপোর্ট করো। দুই নাই তো ভাইয়ের ভাইকে এখন পড়াশোনা করা বয়স, তার পাশে পাশে যে কাজটা করছে এটা খুব ভালো লাগছে। তো আমি চাই তোমরা একটু হেল্প করো, যেন এদের যেন এরা যেন ভালো থাকতে পারে, চলতে পারে। তো এটা এটাও নিজের বাড়ি না, এটাও কিন্তু ভাড়ার বাড়ি।
ভাড়া বাড়ি আমাদের,
ভাইটা বাড়িটা একবার দেখিয়ে দাও।
কারেন্টের বিল আলাদা, ভাড়া আলাদা, আমাদের জায়গা তো কিছু নেই।
তো আমি চাই তোমরা সব যারা ভিডিওটা দেখছো তারা কিছু নাহলে যে যেমন পারবা কিছু একটু হেল্প করো। আমি একটা স্ক্যানার দিয়ে দেবো, ওই স্ক্যানারে যে যেমন পারবে সে যেমন ওতে টাকা মারো, কারণ এদের অবস্থা খুবই খারাপ। যেহেতু এই ছেলেটা এই একটু বয়সে এত কিছু করছে, তো তোমরা কিছু না হলে একটু হলেও তোমরা হেল্পটা করো। তো তো ভাইয়ের ভাইয়ের বাড়ির বন্ধুগুলো দেখো, ভাইয়ের পাড়ার বন্ধু এগুলো সব ভাইয়ের পাড়ার বন্ধু, তাই তো? তোমার বন্ধু তো?
হ্যাঁ।
ও, তোমার বন্ধুর পাশে তোমরা থাকবা, আর তোমার বন্ধুকে কোনো সময় খারাপ চোখে দেখবা না যে একটু কাজ করছিস এইসব বয়সে, এইসব কিছু বলো নাকি?
না।
তোমার বন্ধুর পাশে এভাবে সবসময় সাপোর্ট করবা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে হাই বলে দাও।
হ্যাঁ।